আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান প্রেক্ষাপটে আমাদের উপর জিহাদ ফরজ হয়েছে, জিহাদ ফরজ হয়ে গেছে বর্তমান যে প্রেক্ষাপট। অতএব আমাদের এই দ্বীন কায়েমের ব্যাপারে, জিহাদের ব্যাপারে স্পষ্ট ধারণা রাখতে হবে এবং দ্বীন কায়েমের ব্যাপারে কি আকীদা রাখা উচিত এ বিষয়ে আজকের আলোচনা। আমরা ধাপে ধাপে আলোচনাগুলো করব পর্ব হিসাবে। মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে স্থির করে তার আকীদা ও বিশ্বাসের উপর। বাস্তব সত্য বলে সে মনের গভীরে যে আকীদা পোষণ করে তা প্রতিষ্ঠা করার জন্য সব কিছু উজাড় করে দেয়, এমনকি জীবন দিতেও সে প্রস্তুত হয়। যুগে যুগে নবী রাসূল ও তাদের অনুসারীগণ সঠিক আকীদাকে প্রতিষ্ঠা করার জন্য জীবনের নজরানা পেশ করেছেন। তদরূপী কাফের মুশরিকরাও তাদের বাতিল আকীদা ও বিশ্বাসের জন্য জীবন দিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এ ব্যাপারে অন্তরের অন্তরস্থলে যদি কোনো বিশ্বাস না থাকে তাহলে দ্বীন প্রতিষ্ঠার জন্য কখনোই নিবেদিত হওয়া সম্ভব নয়। যদি কখনো দেখা যায় এতদিন যে আকীদা ও বিশ্বাস পোষণ করে আসছেন তা ভুলে ভরা, বাতিল ও ভ্রান্ত, তখনই নেমে আসে আমাদের মধ্যে চরম হতাশা। তাই দ্বীন প্রতিষ্ঠাকে যারা জীবনের লক্ষ্য হিসাবে বেছে নিয়েছেন, হাজারো ভিড়ের মাঝে তাদের এক সঠিক আকীদা খুঁজে বের করতে হবে। আর আজকেই সে বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। দ্বীন কায়েমের প্রশ্ন সমাজে বিভিন্ন আকীদার লোক দেখা যায়। আমরা দ্বীন কায়েমের প্রশ্ন উঠলে সেখানে বিভিন্ন আকীদার লোক দেখা যায়। কোরআন ও সহিহ হাদিসের আলোকে কোন আকীদাটি নির্ভুল ও সত্য এ সম্পর্কে সন্তোষজনক জবাব পেতে হলে আগে জানা দরকার বর্তমান সমাজে কি কি আকীদা প্রচলিত রয়েছে। আমাদের জানা মতে দ্বীন কায়েমের ব্যাপারে প্রধান চার ধরনের আকীদা প্রচলিত রয়েছে, যেটা হচ্ছে সমাজ সংস্কার। সমাজ সংস্কারের মাধ্যমে আমরা কি দ্বীন কায়েম করতে পারি, সামাজিক বিপ্লব, তৃতীয় নাম্বার হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি, আর চতুর্থ হচ্ছে গণ অভ্যুত্থান। আমরা প্রথমে এক নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, সমাজ সংস্কার। সমাজ সংস্কার এ আকীদার ধারক ও বাহকগণ বিশ্বাস করে যে দাওয়াত ও তাবলিগের মাধ্যমে সমাজ থেকে কতিপয় শিরক ও বিদাআত উৎখাত করে ব্যক্তি সংশোধনের মাধ্যমে কুলুষমুক্ত ইসলামী সমাজ গড়ে তোলা সম্ভব। বিধায় তারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামী শাসন প্রতিষ্ঠার কোনো পদক্ষেপ নেন না। এজন্য কিতাল বা সশস্ত্র জিহাদ করার প্রয়োজন মনে করেন না এবং গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, নিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ ইত্যাদি ইসলাম বিদ্রোহী শক্তি নির্মূল করার কথাও কখনো ভাবেন না, বলেন না। বরং এ ধরনের ভ্রান্ত মতদর্শের লোকদের সমন্বয়ে পরিচালিত জামায়াতকেই নির্ভেজাল তাওহিদি জামায়াতবাদী করে জিহাদ বিমুখ কর্মকাণ্ডের মাধ্যমে তারা তথাকথিত সমাজ সংস্কারের দায়িত্ব পালন করে থাকেন। আসলে আমাদের উচিত এটা ঠিক কিনা ভুল এই বিষয়টা নিয়ে ভাবা।
আমরা এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার যেটা সামাজিক বিপ্লব, সমাজ বিপ্লব নিয়ে যে আলোচনা আছে এটা করব ইনশাআল্লাহ তাআলা। সবাইকে এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।